সম্মানিত প্রিয় দর্শক, যে অষ্টগ্রাম থানাধীন ছয় নং আদমপুর ইউনিয়নের সাধারণ শিক্ষার্থী এবং যে আমরা এক দফা দাবি নিয়ে যে আন্দোলনে নেমেছিল, আজকে সেই এক দফা দাবির আন্দোলনের শেষ বিজয়ের লগ্নে আমরা এসে পৌঁছে গেছি। আমরা এখন চলে যাচ্ছি যে বা আদমপুর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সম্মানিত সভাপতি ওসমান গনির কাছে আমরা যাচ্ছি। ওসমান গনি ভাই, আমরা জানতে চাচ্ছি যে আপনারা যে এত পরিশ্রম করেছেন দেশের জন্য, যে ছাত্ররা যে পরিশ্রম করছে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পেয়েছি, সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে দেখতে পেয়েছে যে ছাত্রদের অবদানে আমরা আবারও দ্বিতীয়বার এই বাংলাদেশকে স্বাধীন মুক্ত করতে পেরেছি স্বৈরাচার সরকারের কাছ থেকে। এই বিষয়ে আপনি কি বক্তব্যটা কি আপনারা জানাবেন?
আসসালামু আলাইকুম। দীর্ঘ এই চলমান পরিস্থিতিতে আপনারা সবাই জেনে থাকেন যে কোটা প্রথার আমরা সর্বপ্রথম আন্দোলনে নেমেছিলাম, যে আমাদের বৈষম্য বিরোধী একটা আন্দোলন ছিল। সেই আন্দোলনটা ছিল আমাদের সূচনা লগ্ন ছিল কোটা। আমরা এই কোটার মাধ্যমে আমাদের একটা বৈষম্য সৃষ্টি করে দিয়েছিল। এই বৈষম্য সৃষ্টির সূচনা লগ্ন থেকে আজকে আমরা আমাদের ন্যায্য দাবিটা আমরা এই পর্যন্ত নিয়ে এসেছি। আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বা একটা বাক স্বাধীনতা একটা ভোগছিলাম। দীর্ঘ দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, আজ এই আজকের এই দিন আগ পর্যন্ত আমরা ছিলাম যে আমরা একটা বাক স্বাধীনতা হীনতায় ভুগছিলাম, যা আমাদের স্বৈরাচার শাসকের কোনো একটি কথা যদি আমি মুখ দিয়ে বাহির করতাম, সেই কথাটা আবার আমাকে তালা দিয়ে সে আমাকে বন্ধ করে দিত। সেই সে বাক স্বাধীনতা আজকে আমি ফিরে পেয়েছি। আমি আমি বেশি কিছু বলতে চাই না, আমি শুধু এতটুকুই বলতে চাই যে আমরা আমরা আমাদের যে আন্দোলনের আবার সবাইকে আমরা বলে দিতে চাই যে ছাত্রদের উপর যদি কোনো জুলুম বা কোনো অত্যাচার আসে, সেটা আবার আমরা পুনরায় হইলেও রিপিট করব। এটা স্বৈরাচারের কোনো দেশ না, এটা গণতান্ত্রিক দেশ। আমরা আমাদের নিজ বাক স্বাধীনতা থেকে পুনরায় বাস্তবায়ন করব। ইনশাআল্লাহ।